না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি। আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি। আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, মার কাছে কইও, আমার বাজান রে কইও, ওই না অন্ধ কবরে থাকবো আমি কি করে, ওই না আন্ধার কবরে থাকবো আমি কি করে। আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। পাহাড় সমান টাকা করি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান টাকা করি পাইলাম না রে কানা করি। আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। যে জন কাফন পরায় আবার কান্দে লইয়া যায়, যে জন গোসল পরায় আবার কাফন ফিন্দায়, যে জন কাফন ফিন্দায় আবার কান্দে লইয়া যায়। সে তো আমার আপন ভাই, তাহার কাছে দোয়া চাই, সে তো আমার আপন ভাই, তাহার কাছে দোয়া চাই। আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। পাহাড় সমান টাকা করি পাইলাম না রে কানা কড়ি। পাহাড় সমান টাকা কড়ি, পাইলাম না রে কানা কড়ি। আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয়, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। মুর্দায় কাইন্দা কয় জিন্দা রে, আজ বুঝি দিলা রে মোর জনমের বিদায়। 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 সালাম।